চেয়ে দেখো ভাটিতে বন্যার পানিতে ডুবে গেল মানুষের বাড়ি ঘর, চারিদিকে থই তো আশ্রয় পাবে কই, অসহায় ভাসছে বানের উপর। চেয়ে দেখো ভাটিতে বন্যার পানিতে ডুবে গেল মানুষের বাড়ি ঘর, চারিদিকে থই থই আশ্রয় পাবে কই, অসহায় ভাসছে বানের উপর। ওদের লাগি তাই মাথা গুজার ঠাই, ওদের লাগি তাই মাথা গুজার ঠাই, একটু কি করতে পারি না সবাই। এসো বন্ধু এসো বানভাসী মানুষের পাশে দাঁড়াই, এসো বন্ধু এসো বানভাসী মানুষের পাশে দাঁড়াই। আ ওদের ছিল কত তোমার আমার মতো সাজানো সুখের সংসার, বানের পানিতে সব হারিয়ে গেল হায়, নেমে এলো জীবনে হাহাকার। ওদের ছিল কত তোমার আমার মতো সাজানো সুখের সংসার, বানের পানিতে সব হারিয়ে গেল হায়, নেমে এলো জীবনে হাহাকার। মানবতার টানে একটু ওদের পানে সহযোগিতার হাতটা বাড়াই। এসো বন্ধু এসো বানভাসী মানুষের পাশে দাঁড়াই, এসো বন্ধু এসো
আসসালামু আলাইকুম। লক্ষ্মীপুর নোয়াখালী প্রধান সড়ক, যে রোড ধরে ঢাকা, ফেনী এবং মাইজদি সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় লক্ষ্মীপুরবাসী চলাচল করে, সেই রোডটা আজকে প্রায় পানির নিচে তলিয়ে গেছে।
বানভাসী মানুষের পাশে দাঁড়াই। বৃদ্ধ বাবা মা কাঁদে, আবাল বনিতা কাঁদে, বাচ্চা শিশুরা করে চিৎকার, গবাদি পশুগুলো ক্ষুধায় মরে গেল, নেমে এলো জীবনে অন্ধকার।
তো দেখ, আপনারা দেখতে পাচ্ছেন অনেক গাড়ি, দূরপাল্লার অনেক।
বৃদ্ধ বাবা মা কাঁদে, আবাল বনিতা কাঁদে, বাচ্চা শিশুরা করে চিৎকার, গবাদি পশুগুলো ক্ষুধায় মরে গেল, নেমে এলো জীবনে অন্ধকার।
পানি তো বাড়তেছে, শুধু মিনিটে মিনিটে পানি বাড়তেছে।
সাধ্যের মাঝে তাই একটু এগিয়ে যাই, সাধ্যের মাঝে তাই একটু এগিয়ে যাই, নিরাশ্রয়ের আশ্রয় হয়ে যাই।
বৃষ্টির তীব্রতাও বাড়ছে।
এসো বন্ধু এসো, বানভাসী মানুষের পাশে দাঁড়াই। এসো বন্ধু এসো, বানবাসী মানুষের পাশে দাঁড়াই, অসহায় মানুষের পাশে দাঁড়াই, বানবাসী মানুষের পাশে দাঁড়াই, দুঃখী মানুষের পাশে দাঁড়াই, নিরাশ্রয় মানুষের পাশে দাঁড়াই।